So the BBC has apologised and retracted the report, but they say they won't pay any compensation.
ক্ষমা চাইলেও ট্রাম্পের রোষের হাত থেকে রেহাই পাচ্ছে না বিবিসি। প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যমটির বিরুদ্ধে এবার সরাসরি আইনি যুদ্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন president Donald Trump.
Well, we'll sue them. We'll sue them for anywhere between $1 billion and $5 billion, probably sometime next week.
স্থানীয় সময় শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আগামী সপ্তাহেই বিবিসির বিরুদ্ধে ১ থেকে ৫ বিলিয়ন ডলারের মামলা করা হবে। এমনকি এই বিষয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমেরের সঙ্গেও কথা বলবেন বলে জানান তিনি।
Exposing what fake news is all about, what BBC did. Nobody would even think a thing like that was done. They actually changed the words coming out of my mouth.
বিতর্কের সূত্রপাত একটি প্রামাণ্যচিত্রকে কেন্দ্র করে। বিবিসির প্যানোরামা অনুষ্ঠানের জন্য তৈরি ওই ডকুমেন্টারিতে ট্রাম্পের একটি বক্তৃতা এমনভাবে সম্পাদনা করা হয়েছিল যাতে মনে হচ্ছিল তিনি সহিংসতার আহ্বান করছেন। বিষয়টি সামনে আসার পর বিবিসি ক্ষমাও চায়। তাদের দাবি, এটি ছিল একটি এডিটিং এরার। হোয়াইট হাউসে পাঠানো চিঠিতে বিবিসি চেয়ারম্যান সামির শাহ ক্ষমা প্রার্থনা করেন এবং জানান, সেই ভিডিও আর কোনো প্ল্যাটফর্মে দেখানো হবে না। তবে এখানেই শেষ নয়। ট্রাম্পের আইনজীবীরা গত সপ্তাহে সতর্ক করেছিলেন, ক্ষমা, বক্তব্য প্রত্যাহার এবং ক্ষতিপূরণের ঘোষণা না এলে ১ বিলিয়ন ডলারের মানহানির মামলা করা হবে।
Well, we'll sue them. We'll sue them for anywhere between $1 billion and $5 billion, probably sometime next week.
আর সেই সতর্কতার পরেই পদত্যাগ করেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরা টেরনেস। বিবিসি তাদের পক্ষ থেকে বলছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত, তবে মানহানি হয়েছে এমন দাবি করার মতো ভিত্তি নেই। এখন প্রশ্ন, ক্ষমা চাওয়ার পরও কি এত বড় অঙ্কের মামলা করা হবে, নাকি এই বিতর্ক আরও বড় রাজনৈতিক উত্তেজনায় রূপ নেবে? সময় বলে দেবে।